আগের ক আর খ যে করলাম, এটার সাথে কি এটা মিল আছে? মানে ওই টাইপ কি? আগেরগুলা দেখো সবগুলা গুণ আকারে ছিল, এখানে কিন্তু প্লাস মাইনাস, ঠিক আছে? ওইটা হবে এক নিয়মে, এইটা হবে আরেক নিয়মে। মানে এই যে প্লাস মাইনাস আকারে আছে, তাহলে আমি উৎপাদকের নিয়মে করব। কি নিয়মে করব? উৎপাদকের নিয়মে। কথা মনে মনে থাকবে? যখন দেখবে এইসব অঙ্কে প্লাস মাইনাস দেওয়া থাকে, তখন আমরা কি করব? উৎপাদকের নিয়মে। উৎপাদকে যখন নিয়মটা আমরা ফলো করব, আমাদের একটা রুলস আছে। সর্বপ্রথম কি দেখতে হয়? কমন। কমনের পরে সূত্র, সূত্রের পরে মিডল টার্ম, মিডল টার্মের পরে কি? ম্যাজিক সূত্র। আমি আবার বলি, যখন আমরা এই যে প্লাস মাইনাস দিয়ে আমাদের লঘিষ্ঠ আকারে বলবে যে এটা হলো উৎপাদক বিশ্লেষণের মতো, তখন আমাদের ঠিক চারটা জিনিস সিরিয়াল বাই মনে রাখতে হবে। প্রথম দেখতে হবে কমন, কমনের পরে সূত্র, সূত্রের পরে মিডল টার্ম, মিডল টার্মের পরে ম্যাজিক সূত্র। তাহলে আমি এখানে সর্বপ্রথম আমাকে কি দেখতে হবে? কমন। তুমি যদি একটা বাদ দিয়ে আরেকটা চলে যাও তাহলে কিন্তু হবে না, অঙ্কটা তাহলে মিলবে না। তুমি এখানে খেয়াল করো, আমি উপরে আগে কমন দেখব। কমনের নিয়মটা বলি। কমনের নিয়মটা হলো সেম জিনিসটা সব জায়গায় থাকতে হবে। এখানে পদ মোট কয়টা? একটা, দুইটা। এই দুই জায়গার মধ্যে সেম জিনিস কি থাকতেই হবে, নাহলে কিন্তু কমন যাবে না। যদি পদ একটা, দুইটা, তিনটা, চার, দশটা হয়, ধরো পদ সংখ্যা কয়টা? দশটা। দশটার মধ্য থেকে নয়টার মধ্যে এক্স অবস্থিত আছে, কিন্তু দশটা যে একটার মধ্যে এক্স নেই, তাহলে কি কমন যাবে না? কমন যাওয়ার নিয়মটা হলো যে সেম জিনিসটা সব জায়গায় থাকতেই হবে। ওকে, আচ্ছা দেখি এখন এক্স আছে, এক্স আছে, তার মানে কি এক্স কমন যায়? যায় কমন। এখন কমনের ব্যাপারটা দেখো, ধরো এইখানে এক্স পাওয়ার সিক্স, এখানে এক্স পাওয়ার ফোর, ধরো এই যে দুইটা মান, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, কমন তো এক্স যাবে। এখন কমন কি যাবে এখানে? কমনের ক্ষেত্রে সব থেকে কম পাওয়ারটাই কমন আসবে। আবারও বলতেছি, তুমি যখন কমন নিতে হবে, যেমন এখানেও এক্স, এখানেও এক্স আছে, তুমি যদি কমন এখানে এক্স নাও, না হবে না। কমন নেওয়ার ব্যাপারটা হলো দুইটা শর্ত থাকতে হবে। প্রথম শর্ত হলো সেম জিনিসটা সব জায়গায় মানে প্রত্যেকটা পদে থাকতে হবে, এবং কমন হবে সব থেকে কম পাওয়ার যা থাকে ওইটাই হবে কমন। এইখান থেকে সব থেকে কম পাওয়ার কত? তার মানে কমন হবে ফোর। আমার কথা কি বুঝতে পারছো? কমনের ব্যাপারটা বুঝছো? তাহলে এখন বলো এইখানে কমন কি যায়? এখানে এক্স এর উপরে থ্রি, এখানে এক্স কিছু নেই মানে ওয়ান, তাহলে এক কত কি কমন যাবে এখানে?
এক্স কিউব যাবে নাকি এক্স কমন যাবে? এক্স, কারণ শর্ত ছিল কি আমাদের সব থেকে কম পাওয়ার কমন। তাহলে এখানে আমি আগে এক্সটা কমন নিলাম, নিছি। তারপর দেখো আবার কমনের ক্ষেত্রে এখানে কি আছে? ওয়াই, এখানেও কি আছে? ওয়াই আছে, দুই জায়গায় ওয়াই। তাহলে কমন কি হবে? ওয়াই হবে নাকি ওয়াই কিউব হবে? ওয়াই হবে, গুড, ওয়াই। আর কিছু যায় কমন? যায় না। এবার দেখো কমন নেওয়ার মানে কি? এক্স ওয়াই, এই এক্স ওয়াইটা এখান থেকে এক্স ওয়াই বাদ, এখান থেকে এক্স ওয়াই বাদ। কমন নেওয়ার মানে হলো এই জিনিসটা সবগুলা থেকে তোমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। এইখান থেকে এক্স আর ওয়াই যদি বাদ দিই, দেখো এক্স একটা তো বাদ, তাই না? থাকে একটা এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই বাদ, আর কিছু থাকে? থাকে না। পরে প্লাস এইখান থেকে যদি এক্স আর ওয়াই বাদ দিই তাহলে কি থাকে? Y square. এটার কাজ শেষ। এখন আসি আমি নিচেরটায়, আবার আসি সেম ভাবে সেম নিয়মে। এখানে আছে এক্স, এখানেও আছে এক্স, একটার মধ্যে পাওয়ার টু, একটার মধ্যে পাওয়ার থ্রি। কমন কি যাবে? এক্স স্কোয়ার, এক্স পাওয়ার টুটা কমন যাবে, কারণ সব থেকে কম পাওয়ার যা থাকবে সেটাই হবে কমন। তাহলে এক্স পাওয়ার টু কমন নিছি। আচ্ছা দেখি আরো যায় কিনা। ওয়াই কিউব ওয়াই স্কোয়ার, মানে ওয়াই ওয়াই আছে দুইটা জায়গায়, তাহলে কমন কি যাবে? Y square, Y square. এটা কমন নেওয়ার মানে কি? প্রত্যেকটা জায়গা থেকে এই জিনিসটা বাদ, এখান থেকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ, থাকে কি? ওয়াই। বুঝছো ওয়াই কিভাবে থাকে? এই দেখো এক্স স্কোয়ার আর এই যে ওয়াই স্কোয়ার বাদ, থাকে একটা ওয়াই গেল, প্লাস আবার এখান থেকে এক্স স্কোয়ার ওয়াই বাদ, থাকে কি একটা এক্স। বুঝতে পারছো? আচ্ছা এখন দেখে লোক এখনই কি যায় উপর নিচে কাটাকাটি যায় সেটাকে দেখতে হবে। যায় এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার যায় তো, তাহলে এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, কটা এক্স থাকে? একটা এক্স থাকে, উপরে এক্স থাকবে না। এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, কয়টা ওয়াই থাকে? একটা, উপরে থাকবে না। বাকি তো মিলে নেই, মিলছে? মিলে নেই, যা আছে তা বসা দাও, X square plus Y square, আর এখানে কি থাকে সাজায় লিখে দিই আমি এক্স প্লাস ওয়াই। এই হলো লঘিষ্ঠ আকার প্রকাশ। দেখো এখন কিন্তু কিছু করা যাবে না, প্রথম আমি কমন নিয়ে কাজ করলাম, পরে লাস্টে কি করলাম কাটাকাটি। লঘিষ্ঠ আকারে মানে কি তোমাকে শেষে কাটাকাটি দেখতেই হবে, মানে তুমি যত কিছুই করো না কেন এর আগে তুমি কমন নাও, সূত্র নাও, মিডল টার্ম নাও এবং ম্যাজিক সূত্র নাও, নেওয়ার পরে সর্বলাস্ট কি দেখতে হবে? কাটাকাটি যায় কিনা, গেলে করবা, না গেলে নাই। যখনই কাটাকাটি যাবে না এটাকে বলা হবে লঘিষ্ঠ আকারে প্রকাশ। এখন ঘ নাম্বার, ঘ নাম্বার তাকাও, এই যে অঙ্কটা উঠালাম। আচ্ছা এইখানে খেয়াল করো, এই যে প্লাস মাইনাস কিন্তু এখানে আছে, একটা থাকে গুণ আকারে, একটা থাকে প্লাস মাইনাস আকারে। প্লাস মাইনাস থাকলে আমাকে কি করতে হবে? ওই যে চারটা নিয়ম কি, কমন, সূত্র, মিডল টার্ম আর হলো ম্যাজিক সূত্র। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসি। উপরটা কোনো কিছু হয়? উপরটা কোনো কিছু করা যায়? যায় না, যা আছে তা বসে দিই। কমন যায় না, সূত্র যায় না, কোনো কিছু যায় না, আমি যা আছে তা বসে দিলাম।
দ্বিতীয়টা কমন তো যায় না, সূত্র দেখি আমরা, এই যে A cube minus B cube, A cube minus B কিউবের একটা সূত্র আছে, একটা না সূত্র আছে মোট কয়টা, দুইটা আছে। A cube minus B cube সূত্র আছে দুইটা। এখন প্রশ্ন হলো যে স্যার আমরা কোন সূত্রটা এখানে বসাবো? আচ্ছা, একটা আছে মান নির্ণয়ের সূত্র আর একটা আছে উৎপাদকের সূত্র। আমি দুইটা সূত্র এখানে বসাই, এই ঠিক না, এই দুইটা সূত্র আমাদের A cube minus B cube সূত্র কয়টা, দুইটা, একটা হলো এইটা, একটা হলো। এখন কথা হলো কোনটা এখানে বসাবো। এখানে উৎপাদকের সূত্র কোনটা, এইটা মনে রাখতে হবে, A minus B into A square plus A B plus B square. শেষ কাজ, উপরটার কোনো কাজ হয় না, নিচেরটা সূত্র বসাই ফেললাম। এখন কাজ শেষ। এখন দেখবো উপর নিচে কাটাকাটি, যেটা মাস্ট বি তোমাকে দেখতেই হবে। আমি কাটাকাটি করি, কোনটা কোনটা মিলে, এই ভাই আর এই যে এইটা আর এইটা মিলছে, তাহলে থাকে কি কি এ প্লাস বি আর A square plus A B plus B square, বাস শেষ, আর কোনো কাজ এগুলা করা যায় না।